আজকে আমি বানাবো চিংড়ি আলুর পোস্ত। চিংড়ি মাছটা খুব বড়ও নয় আর একবারে ছোটও নয়। আমি এই চিংড়ি মাছগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। আবারও আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দেব। লঙ্কাটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচনো আলু। আলুটা আমি সরু সরু করেই কেটে নিয়েছি। হালকা লবণ দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, টমেটো। আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটাতে খুব বেশি আমি নাড়ব না, যেহেতু আলুটা আমার সেদ্ধই আছে, আমি খুব বেশি জল দেবো না, অল্প করে আমি জল দিয়ে দেব। অল্প করে জল দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকাটা খুলেই দেখুন বেশ মাখো মাখো হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর যারা মিষ্টি পছন্দ করে মিষ্টিও দিতে পারেন। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি আলুর পোস্ত। গরম ভাতে পরিবেশন করুন।